লাইট নিভালেই পাশে এসে বসে কেউ, জীবিত নয়। EPISODE 81, আত্মার আর্তনাদ। আজকের গল্প শুরু হয় এমন এক রাতে যখন ঘরের সব লাইট নিভিয়ে দেওয়া হয়। নিস্তব্ধতা চারপাশে ছড়িয়ে পড়ে এবং মনে হয় সময় নিজেই থমকে গেছে। হঠাৎ অনুভূত হয় কেউ পাশে বসে আছে। চোখে দেখা যায় না, কিন্তু শরীরে প্রতিটি স্পর্শ অনুভব করা যায়। প্রথমে মনে হতে পারে হয়তো কল্পনা করছেন, কিন্তু প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ধাপ আপনাকে বুঝিয়ে দেয় কেউ আছে, কিন্তু সে জীবিত নয়। আপনি যদি সেই মুহূর্তে থাকতেন, হঠাৎ লাইটের নিভে যাওয়া আর পাশের অদৃশ্য উপস্থিতি আপনাকে অস্বস্তিতে ফেলত। ঘরের নীরবতায় হঠাৎ ভয়ঙ্কর চাপা আওয়াজ কিংবা বাতাসের নড়াচড়া আপনাকে জানিয়ে দিত এটি কোনো সাধারণ রাত নয়। আজকের এপিসোডে দেখানো হয়েছে কিভাবে অদৃশ্য উপস্থিতি মানুষের চারপাশে ঘুরতে পারে এবং বাস্তবতা ও অতিপ্রাকৃতের সীমারেখা মিলিত হয়ে দর্শকের মনকে ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে ফেলে দেয়। আমাদের চ্যানেল কোনো ঘটনার সত্যতা দাবি করে না, এগুলো সম্পূর্ণ কল্পনাভিত্তিক। তবে গল্পের প্রতিটি মুহূর্ত দর্শকের অনুভূতিকে এত বাস্তব করে তোলে যে রাতে একা থাকলে আপনার হৃদয় দ্রুত স্পন্দিত হতে পারে। লাইট নিভে যাওয়া মুহূর্ত আর পাশের অদৃশ্য উপস্থিতি দর্শকের মধ্যে এমন এক আতঙ্ক সৃষ্টি করে যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। আপনি যদি কখনো একা থাকেন এবং হঠাৎ অনুভব করেন কেউ আপনার পাশে বসে আছে, মনে রাখবেন আজকের গল্পে যা দেখানো হয়েছে সেটাই সেই অভিজ্ঞতার প্রতিফলন। প্রতিটি স্পর্শ, প্রতিটি বাতাসের নড়াচড়া আপনাকে শিউরে উঠতে বাধ্য করবে। আজকের এপিসোড আপনাকে অস্বস্তি, রহস্য এবং আতঙ্কের মধ্যে রাখবে, যেখানে বাস্তবতা ও অতিপ্রাকৃত মিলিত হয়ে এক অদ্ভুত অভিজ্ঞতা তৈরি করে। আজকের এপিসোড লাইট নিভালেই পাশে এসে বসে কেউ, জীবিত নয়। EPISODE 81 শুরু থেকে শেষ পর্যন্ত দর্শককে রহস্য, ভয় এবং অদ্ভুত অনুভূতির মধ্যে আটকে রাখবে। তাই বন্ধুরা, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার সাথেও কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে তা কমেন্ট বক্সে শেয়ার করুন। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করুন এবং দেখুন কতটা অদ্ভুত এবং ভয়ঙ্কর পরিস্থিতি আপনার চারপাশে লুকিয়ে থাকতে পারে। মনে রাখবেন, প্রতিদিন রাত ৮টায় আসে আমাদের স্পেশাল হরার এপিসোড, আর প্রতি রবিবার দুপুর ১২টায় থাকছে এক্সক্লুসিভ হরার স্টোরি। নোটিফিকেশন বেলটি চালু রাখুন, চোখ খোলা রাখুন এবং পুরো গল্পটি শেষ পর্যন্ত দেখুন। আজকের রাতে লাইট নিভে যাওয়া মুহূর্ত আর পাশের অদৃশ্য উপস্থিতি আপনাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করবে, যা শুধুই আত্মার আর্তনাদ দিতে পারে।
ঘটনাটা শুরু হয়েছিল একটা খুব সাধারণ রাত থেকে। তখন শ্রেয়সী একা একটা ভাড়া ফ্ল্যাটে থাকত দক্ষিণ কলকাতার যাদবপুরের কাছে। সদ্য চাকরিতে ঢুকেছে, কাজের সুবাদে বাড়ির বাইরে থাকা শুরু। সে ছিল সাহসী, বাস্তববাদী, অলৌকিক বিশ্বাস করে না, এমনকি হরর সিনেমাও একা বসে দেখে। তাই যখন বন্ধুরা বলেছিল যে ফ্ল্যাটে তুই উঠেছিস ওটা নাকি আগে হসপিটাল ছিল, তখন হেসেই উড়িয়ে দিয়েছিল।
ফ্ল্যাটটা খুব ছিমছাম, একটা বেডরুম, একটা ছোট হলঘর, রান্নাঘর আর বাথরুম। জানালাগুলো সব লোহার গ্রিল দেওয়া। দিনের বেলা আলো ঝলমলে, কিন্তু রাত হলেই যেন কোথা থেকে একটা ভারী থমথমে বাতাস চারদিক ঘিরে ফেলে। প্রথম সপ্তাহটা ভালোই কেটেছিল। কাজ থেকে ফিরে ফ্রেশ হয়ে টিভি দেখা, বই পড়া, সবই চলছিল স্বাভাবিকভাবে। কিন্তু সপ্তম রাত থেকেই কিছু একটা বদলাতে লাগল। প্রথমে লাইট নেভানোর পর মনে হতো পাশে বিছানায় কারো বসা শব্দ হচ্ছে। সেই চেনা আওয়াজ, ম্যাট্রেসে চাপ পড়লে যেমন ঢুপ করে শব্দ হয় তেমনই, কিন্তু টর্চ জ্বালিয়ে দেখলে কেউ নেই। প্রথম 2 দিন ভাবল হয়তো নিজের কল্পনা। তৃতীয় রাতে ব্যাপারটা বাড়ল। এবার শুধু বসা না, যেন কারো নিঃশ্বাস পড়ছে তার ঘাড়ের কাছটায়, গরম ভারী শ্বাস। কে বলে চিৎকার করে উঠেছিল সে, কিন্তু কোনো জবাব আসেনি। রাত 3টে উঠে জল খেতে গিয়ে দেখে ঘরের টেবিলের চেয়ার একটু সরানো, অথচ রাতে পরিষ্কার করে রেখেছিল। মাথার মধ্যে প্রশ্ন, কিন্তু নিজেকে বোঝালো ভুলে গিয়েছিলাম, নিশ্চয়ই আমিই নিজে রেখেছিলাম এমন। এরপর এক রাতে লাইট নেভানোর মুহূর্তে চোখ বন্ধ করতেই শ্রেয়সী অনুভব করল ঘরের অন্য পাশ থেকে কেউ আসছে, ধীরে ধীরে, নিঃশব্দে, যেন চার পায়ে হাঁটে এমন কিছু। আবার বিছানায় সেই বসার শব্দ, এবার হালকা চাপও অনুভব করল শরীরের পাশে। শ্রেয়সীর শরীর জমে গেল। সে চোখ খুলল না, নড়ল না, শুধু কান খাড়া করে রাখল। হঠাৎ তার কানের কাছে কেউ ফিসফিস করে বলল, আলোর ভিতর তুমি আছো, কিন্তু অন্ধকারটা আমার। সে তৎক্ষণাৎ উঠে লাইট জ্বালিয়ে দিল। ঘরটা খালি, পুরো নিস্তব্ধ। কিন্তু তখনই সে খেয়াল করল বালিশের পাশে কারো হাতের ছাপ পড়ে আছে, যেন কেউ সত্যিই বসেছিল। এই প্রথম তার সাহস হারাতে শুরু করল। সে পরদিনই অফিসে গিয়ে বাড়ি বদলের কথা বলল, কিন্তু মালিক বলল, এটা তো এক বছর ধরে খালি ছিল, আপনি তো প্রথম, আগে তো কেউ থাকতে চাননি, কিন্তু আপনি তো সাহসী মেয়ে, তাই তো দিলাম। শ্রেয়সী কিছু বলল না, কিন্তু সে জানত এই ফ্ল্যাটটা কিছু একটা লুকিয়ে রাখে। লাইট নেভলেই কেউ আসে এবং প্রতি রাতেই বসে তার পাশে।
শ্রেয়সী সিদ্ধান্ত নিল, আর ভয় পেয়ে নয়, এবার বুঝতে হবে কি হচ্ছে, কিসের জন্য অন্ধকারে কেউ পাশে এসে বসে। কোনো মানসিক বিভ্রম, অতিরিক্ত চাপ, না সত্যিই কিছু অস্বাভাবিক।
সে নিজের ঘরের চারপাশে মোবাইল ক্যামেরা রেখে রাতের রেকর্ডিং শুরু করল। লাইট নিভিয়ে শুয়ে পড়ল বিছানায়। তীব্র নীরবতা, দেওয়ালের ঘড়ির টিকটিক শব্দটাও যেন বেমানান লাগছিল। সময় গড়িয়ে গেল, 12টা, 1টা। হঠাৎ বালিশের পাশে চাপ, তারপরে সেই ভয়ঙ্কর শ্বাস, এবার খুব কাছ থেকে। শ্রেয়সী নিঃশব্দে ক্যামেরার দিকে তাকিয়ে মোবাইল অন করল। কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু কানের পাশে আবার সেই ফিসফিস, আলো নেভালেই আমি আসি, আমি একা ছিলাম, এখন তুইও। শ্রেয়সীর চোখ ছলছল করছিল, কিন্তু সে স্থির ছিল। সাহস করে ফিসফিস করে বলল, তুই কে? কোনো জবাব নেই, শুধু নিঃশ্বাস। তারপর সেই বসা, এবার চাপ এমন যে বিছানা নিচু হয়ে গেল একপাশে। সকাল হতেই সে ক্যামেরার ফুটেজ দেখে স্তম্ভিত। রাত 1টা 12 মিনিটে ক্যামেরার ফ্রেমে ঘরের কোণে হঠাৎ এক অন্ধকার ছায়া দেখা যায়। তারপর সেই ছায়া ধীরে ধীরে বিছানার দিকে এগোয়। স্পষ্টভাবে দেখা যায় বিছানার পাশে বসে কেউ, কিন্তু তার মুখ নেই, শুধু কালো কুয়াশার মতো একটা অবয়ব। আর ক্যামেরার মাইক্রোফোনে রেকর্ড হয়েছে সেই ভৌতিক কণ্ঠস্বর, এবার তোর পালা। শ্রেয়সী অফিসে গিয়ে ছুটির আবেদন করল, কিন্তু তখন থেকেই কিছু অদ্ভুত ঘটতে থাকল। ওর ডেস্কে রাখা কফির কাপ মাঝে মাঝেই গড়িয়ে পড়ে। টয়লেটে আয়নায় বারবার ঝাপসা মুখ দেখা যায়, যেটা তার না। সহকর্মীরা বলল, তুই ঠিক আছিস? খুব ক্লান্ত দেখাচ্ছে। তবু সে মনে করল নতুন বাসা খুঁজবে, ওই ফ্ল্যাটে আর না। কিন্তু যেই দিন সে মালিককে ফোন করে ফ্ল্যাট ছাড়ার সিদ্ধান্ত জানালো, ঠিক সেই দিন রাতে ভয়াবহ কিছু ঘটল। ঘুমের মধ্যে অনুভব করল কেউ তার কানে কানে বলছে, এত সহজে কেউ ছেড়ে যেতে পারে না, আমি তো তোর ভিতর ঢুকে গেছি। সে হঠাৎ ঘুম থেকে উঠে বসে পড়ে, ঘাম ড্রেঞ্চড, নিঃশ্বাস নিতে পারছে না। আর ঠিক তখনই দেখতে পেল বিছানার তার পাশে কেউ বসেই ছিল, স্পষ্টভাবে হাত পা গুটিয়ে থাকা একটা রক্তাক্ত অবয়ব। এবার সে লাফিয়ে উঠে লাইট জ্বালিয়ে দেয়। ঘরে কেউ নেই, কিন্তু দরজার কাছে ঘরের বাইরে দেখা গেল এক মহিলা দাঁড়িয়ে আছে, হাসছে।
ঘরের বাইরে সেই মহিলার ছায়া দেখে শ্রেয়সীর গলা শুকিয়ে এলো। এক মুহূর্তের জন্য সে দরজা খুলে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পা নড়ল না। ভয় শুধু মনেই নয়, এবার যেন শরীরেও বাসা বাঁধল। সে ধীরে ধীরে দরজার দিকে এগোল।
দরজার ছোট কাঁচের ফাঁক দিয়ে তাকিয়ে দেখল, তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির চোখ নেই, দুটো গভীর অন্ধকার গর্ত, মুখে বিশ্রী একটা হাসি, ঠোঁট ফেটে রক্ত, চুল এলোমেলো। কিন্তু অবাক করা বিষয়, সে কিছু বলছে না, শুধু তাকিয়ে আছে এক দৃষ্টিতে, নড়ছে না, ব্লিঙ্ক করছে না। অসুস্থভাবে শরীর ঠান্ডা হতে থাকল শ্রেয়সীর। তাড়াতাড়ি দরজা আটকে সে পিছিয়ে এলো। মোবাইল নিয়ে ভিডিও করতে গিয়ে দেখে স্ক্রিনে কিছু ধরা পড়ছে না, কাঁচের ওপাশে কেউ নেই। কিন্তু নিজের চোখে তো দেখল, তাহলে? রাতটা অনেক কষ্টে পার করল। পরদিন অফিসে গিয়ে সব বলল কাছের বন্ধু মধুবন্তীকে। মধু বলল, এভাবে চললে তুই পাগল হয়ে যাবি, চল একজন তান্ত্রিককে নিয়ে যাই। ও আমার কাকার মেয়ের বাড়িতেও গিয়েছিল একবার, অনেক ঝামেলা হয়েছিল তখন। শ্রেয়সী রাজি হল। দুদিন পর মধু এক বৃদ্ধ লোককে নিয়ে এলো শ্রেয়সীর ফ্ল্যাটে। গায়ে সাদা ধুতি, হাতে তামার কাঁটা, কপালে চন্দনের ফোঁটা। নাম বলল জিতেন ঠাকুর। ঘরে ঢুকে একবার চোখ বুলিয়ে বলল, এখানে কেউ আছে। দিনের বেলা সে ঘুমায়, রাত হলেই জেগে ওঠে। শ্রেয়সীর চোখ কুঁচকে উঠল, কে আছে? ঠাকুর আর কিছু না বলে ঘরের চারপাশে হলুদ সুতার টান দিয়ে কিছু মন্ত্র পড়তে লাগলেন। একসময় ঘরের দক্ষিণ কোনায় বসে কিছু সিঁদুর ছিটালেন আর বললেন, তুই আয়, তোকে দেখে ফেলেছে মেয়েটা। ঠিক তখনই ঘরের আলো নিজে থেকে বন্ধ হয়ে গেল। ঠাকুর গম্ভীর গলায় বলে উঠলেন, ও এখানে আছে, বালিশের পাশে। শ্রেয়সী ভয় পেয়ে গেল, তার বুকের ভেতর কাঁপছে। ঠাকুর এবার বললেন, এই মেয়েটা মারা গিয়েছিল 2015 সালের জানুয়ারিতে, এখানেই, আত্মহত্যা। কেউ তার পাশে ছিল না, তার আত্মা আলোতে আসতে পারে না, কিন্তু অন্ধকার হলেই সে ফিরে আসে, যেন কেউ পাশে থাকে। আর এখন সে তোকে বেছে নিয়েছে, তোকে ছেড়ে যাবে না। শ্রেয়সীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। জিজ্ঞেস করল, আমি কি করব এখন? জবাব এলো, ঘোরটা ছাড়তে হবে, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে। বালিশের নিচে একটা জিনিস আছে, ওর জিনিস, সেটা বের করে কবর দিতে হবে, না হলে... বলে থেমে গেলেন। শ্রেয়সী জোর করেই বালিশটা তুলে দেখল, একটা পুরনো হেয়ার ক্লিপ, ভাঙা, রক্তমাখা। সে বুঝতে পারল এই মেয়েটি একা ছিল, মরে গিয়েও কাউকে খুঁজছে, কেউ পাশে থাকুক, অন্ধকারে তার পাশে বসে থাকুক, আর সেই জন্যই সে শ্রেয়সীকে বেছে নিয়েছে।
শ্রেয়সী সেই হেয়ার ক্লিপটি তুলে নিল। রক্তমাখা ভাঙা ক্লিপটা যেন জীবন্ত। তাকে ছুঁতেই একটা ঠান্ডা স্রোত তার আঙুল বেয়ে মেরুদণ্ড পর্যন্ত পৌঁছে গেল। তার চোখে জল চলে এলো, ভয়ে নয়, কোনো এক দুঃখে।
সেই অচেনা মেয়েটার জন্য যে হয়তো এতটাই নিঃসঙ্গ ছিল যে মরেও কাউকে নিজের পাশে চেয়েছিল। জিতেন ঠাকুর বললেন, এটা কবর দিতে হবে ওর মৃত্যুর জায়গার কাছাকাছি, যেখানে ওর শেষ নিঃশ্বাস নিয়েছিল, ওর আত্মা ওখানে আটকে আছে। মধুবন্তী পুরনো খবর ঘেটে বের করল। 2015 সালের 18 জানুয়ারি এই অ্যাপার্টমেন্টের 6 নম্বর ফ্ল্যাটে এক 22 বছরের মেয়ে আত্মহত্যা করেছিল। নাম অনুরাধা ঘোষ। তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে যাওয়ার পরেও অনেকদিন হতাশাই ছিল, কেউ পাশে ছিল না। একদিন রাতে লাইট নিভিয়ে নিজেই ঘুমের ওষুধ খেয়ে ফেলেছিল। তাদের ফ্ল্যাট 102, ঠিক তার নিচের তলা। ঘটনার রাত অনুরাধার ঘর থেকে তীব্র আর্তনাদ শোনা গিয়েছিল, কিন্তু কেউ ভয় পেয়ে দরজা খোলেনি। পুলিশ এসে দরজা ভেঙে লাশ উদ্ধার করেছিল। শ্রেয়সী আর ঠাকুর মিলে রাতে সেই পুরনো আজ পরিত্যক্ত 6 নম্বর ফ্ল্যাটে গিয়ে হেয়ার ক্লিপটা মাটিতে পুঁতে দিলেন। ঠাকুর মন্ত্র পড়তে পড়তে সিঁদুর আর চাল দিয়ে জায়গাটা ঢেকে দিলেন। কিন্তু হঠাৎ ঠাকুর থেমে গেলেন। চারপাশের বাতাস ঠান্ডা হয়ে এলো। মাটির নিচ থেকে যেন একটু ফিসফিস আওয়াজ এলো, তুমি আমার পাশে বসেছিলে। তাদের সামনে ধোঁয়ার মতো এক ছায়া ভেসে উঠল, অনুরাধার কুয়াশার গড়া অবয়ব। কপাল ফেটে গেছে, ঠোঁট কেটে রক্ত, কিন্তু চোখে জল। সে শ্রেয়সীর দিকে তাকাল, তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল। শ্রেয়সী কাঁপতে কাঁপতে তার দিকে তাকিয়ে বলল, তুই একা ছিলি আমি জানি, কিন্তু আমি তোকে সাহায্য করতে এসেছি, তুই আমায় ছেড়ে দে। ছায়া মাথা নিচু করে ধীরে ধীরে মিলিয়ে গেল। হাওয়া বন্ধ হয়ে এলো, পোকামাকড়ের আওয়াজ ফিরে এলো। মাটির ওপর রাখা ক্লিপটা এবার খনিজ হয়ে গেল, ধাতব শব্দে চৌচির হয়ে ভেঙে গেল। ঠাকুর বললেন, শেষ, ও শান্তি পেল। রাতটা তারা একসাথে কাটাল, কিন্তু আর কোনো অদ্ভুত কিছুর মুখোমুখি হতে হল না। পরদিন সকালে শ্রেয়সী নিজের ঘরে ফিরে এলো। লাইট বন্ধ করে শুতে গেল, কিন্তু এবার আর পাশে কেউ বসল না, বিছানা নড়ল না, কারো নিঃশ্বাসও শুনল না। শুধু ঘুমের আগে ঘরের কোণ থেকে আস্তে আস্তে একটা কণ্ঠস্বর ভেসে এলো, ধন্যবাদ। সেই রাতের পর থেকে শ্রেয়সী তার জীবনের অন্ধকার ভয় কাটিয়ে উঠেছিল। মাঝে মাঝে আয়নায় নিজের পাশে ছায়া দেখে, কিন্তু এবার আর ভয় পায় না। জানি কেউ ছিল আর আজ সে নেই। তবে রাতে ঘুমানোর আগে সে কখনোই দরজা পুরো বন্ধ করে না, আর কখনোই বলে না আমি একা।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।